Redmi Note 13।
Redmi Note 13।
জি, super AMOLED display, in display fingerprint, সাথে সাথে পাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
একদম নতুন কন্ডিশন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 7500।
মাত্র 7500 টাকায় super AMOLED display, in display fingerprint.
G, Samsung Galaxy M33 5G।
M33।
6 GB RAM, 128 GB ROM, সাথে বক্স আছে। জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম জান।
ওকে।
কার্ভ ডিসপ্লে 5000 টাকা, কার্ভ ডিসপ্লে ফোন।
মাত্র 5000 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন।
জি, এগুলো ফিচার্স গুলো দেখেন, ঝাঁকিয়ে দিলেন ফ্ল্যাশ উঠবে।
দারুণ। আচ্ছা, ঝাঁকি দিলে নাকি চলে।
Redmi Note 11 Pro Plus 5G।
Redmi Note 11 Pro Plus 5G।
জি, এটা বক্স চার্জার এভরিথিং আছে সাথে। এটা আপনার 8 GB RAM, 128 GB ROM.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম মোবাইল ল্যাবে। আর মোবাইল ল্যাব থেকে আজকে আমাদের সাহায্য করবে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, অনেকদিন পরে কিন্তু দেখা।
জি ভাইয়া, একদম শীতের মধ্যে গরম গরম অফার, এই যে এমন গরম যে আপনি ঘাইমা যাবেন অফারের ইয়াতে।
সেক্ষেত্রে কিন্তু একটা ভালো প্রাইস। আচ্ছা ভাই, সব লোকেশন বলে দেন।
সব লোকেশন হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, দোকানের নাম হচ্ছে মোবাইল ল্যাব এবং দোকান নম্বর হচ্ছে 637।
আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছে কিরকম?
তো 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন প্রত্যেকটা ডিভাইসে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে সাথে থাকছে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
7 দিনের ভিতরে মোবাইলে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
ডাইরেক্ট চেঞ্জ, হ্যাঁ, চেঞ্জ করে আপনি যে কোনোটা নিতে পারবেন।
আচ্ছা ভাই, এগুলো তো অনেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, তাদের জন্য আপনার আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনাকে সব ডিটেলস দিয়ে দিবে ওখানেই।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্ট অফ অল, অল টাইমের মতো আমরা লো বাজেট থেকে শুরু করি একদম।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার MI 3, 4 GB RAM, 64 GB ROM, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 2700 টাকায়।
ওকে,
জি, আরো 100 টাকা ডিসকাউন্ট, 2600 টাকা, অনলি 2600 টাকা, স্মার্টফোন, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
2700 টাকা, 2600 টাকা, বাটন ফোনের দামে স্মার্টফোন। ওকে, তারপর? আচ্ছা আচ্ছা,
এরপরে দেখবো হচ্ছে আমরা Redmi 5।
Redmi 5।
হ্যাঁ, 3 GB RAM, 32 GB ROM, box charger everything আছে এটার সাথে।
okay,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5500 টাকায়।
5500 টাকা, ভালো প্রাইস কিন্তু।
জি, তারপরে দেখবো আমরা itel A60।
Itel A60।
G, 2 GB plus 2 GB RAM, 64 GB storage, এটা 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন। এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 4800 টাকায়।
অনলি 4800 টাকা।
জি, অনলি 4800 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
এরপরে দেখবো হচ্ছে আপনার Infinix Smart 7।
Infinix Smart 7।
জি, এটা 3+3, 32 GB RAM আর আপনার 64 জিবি স্টোরেজ।
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6000 টাকায়। জি, অনলি 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, মাত্র 6000 টাকা। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
5000 এমএএইচ বিগ ব্যাটারি আছে,
ওকে, তারপর ভাইয়া?
এরপর দেখবো হচ্ছে Oppo A3s।
Oppo A3s ফুল বক্সের সহ।
হ্যাঁ, এটা আজকের অফার, বক্স চার্জার এভরিথিং আছে।
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5500 টাকায়। জি, আপনার ভিউয়ার্সের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
5500 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট, 5300 টাকায় Oppo A3s, ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম ডিসকাউন্ট, একদম মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
তারপর
এরপর দেখবো Oppo A5s।
Oppo A5s,
G, Oppo A5s, এটা পেয়ে যাবেন অনলি 5600 টাকায়। জি, Oppo A5s।
5600 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে, তারপর?
এরপরে দেখবো Vivo Y93।
Vivo Y93।
এটাও বক্স চার্জার এভরিথিং আছে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা আজকের অফার পেয়ে যাবেন অনলি 5500 টাকায়।
অনলি 5500 টাকা। আচ্ছা,
যান, আপনার ভিউয়ার্সের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবেন, বরাবর 5000 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ফ্ল্যাট ডিসকাউন্ট একদম।
আচ্ছা তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Vivo Y19।
Vivo Y19।
জি, এটা 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8000 টাকায়।
অনলি 8000 টাকা।
জি, অনলি 8000 টাকা।
আচ্ছা, তারপর
এরপর দেখবো Oppo A15।
Oppo A15।
জি, 3 GB RAM, 32 GB ROM, 4000 mAh এর ব্যাটারি।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6000 টাকায়।
অনলি 6000 টাকা।
জি, অনলি 6000 টাকা।
দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন।
এরপর দেখবো ভিউয়ার্স আপনার Oppo F11।
Oppo F11।
জি, এটা 8 GB RAM, 256 GB ROM, 4000 mAh এর big battery, box charger everything আছে।
okay,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7000 টাকায়।
অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
ওকে, ভালো প্রাইস কিন্তু, চালিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ।
একদম নিবেন তো জিতবেন, বছরের নতুন অফার এগুলা।
তারপর
এরপর দেখবো Oppo F17।
Oppo F17।
জি, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM.
Okay,
এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 8500 টাকায়।
অনলি 8500 টাকা।
জি, অনলি 8500 টাকা।
আচ্ছা, তারপর
এরপর দেখবো হচ্ছে আপনার Oppo R15X।
Oppo R15X।
জি, এটা আপনার 6 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint, সাথে বক্স চার্জার এভরিথিং তো থাকছেই।
হুম হুম আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7500 টাকায়, মাত্র 7500।
কত টাকায়? মাত্র 7500 টাকায় super AMOLED display, in display fingerprint.
G, in display fingerprint.
দারুন দারুন। তারপর ভাইয়া
এরপরে দেখবো Vivo Y17।
Vivo Y17।
জি জি, এটা আপনার কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে তিন চারটা।
আচ্ছা,
এটা আপনার 8 GB RAM, 256 GB ROM. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7000 টাকায়।
ওকে, অনলি 7000 টাকা।
জি, অনলি 7000 টাকা।
আচ্ছা, তারপর
এরপরে দেখবো Vivo S1 Pro।
Vivo S1 Pro।
Vivo S1।
Okay,
এটা দুটোই আপনার 8 জিবি, এটা 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, 5000 mAh এর বিগ ব্যাটারি। দুটোই super AMOLED display, in display fingerprint.
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকায়,
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, মাত্র 9000 টাকা হলে কিন্তু নিতে পারবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint.
in display Fingerprint. এরপরে দেখবো Vivo V15 pop camera, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি।
Vivo V15। হুম ওকে, হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9200 টাকায়।
অনলি 9200 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট।
যান, আরো 200 টাকা ডিসকাউন্ট, 9000 টাকা বরাবর।
আচ্ছা আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু আরো 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এরকম পড়ে গেলে অটোমেটিক ক্যামেরাটা ভিতরে ঢুকে যায়।
অবশ্যই অবশ্যই ভিতরে ঢুকে যায়।
আচ্ছা, তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার MI Note 2।
MI Note 2।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, এটা 4 GB RAM, 64 GB ROM.
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5500 টাকায়।
অনলি 5500 টাকা।
জি, আপনার ভিউয়ারদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান।
ওকে, কার্ভ ডিসপ্লের ভিতর। ওকে,
কার্ভ ডিসপ্লে 5000 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন।
মাত্র 5000 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন, এটাও কি সম্ভব?
জি ভাইয়া, সম্ভব সম্ভব,
আচ্ছা, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই। স্যামসাং এর মধ্যে ফোন নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, এটা নিতে পারেন।
হুম হুম আচ্ছা,
স্যামসাং M31, এটা আপনার 6 GB RAM, 64 GB storage, সাথে বক্স আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
M31। ওকে,
এটা সেরা রেটে দেবো আজকে।
হুম
এটা পেয়ে যাবেন অনলি 8000 টাকায়।
8000 টাকা, তোমার সুপার অ্যামোলেড ডিসপ্লে।
অনলি 8000 টাকা। জি, 6 জিবি র্যাম, 64 জিবি রোম।
আচ্ছা আচ্ছা, ওকে, চাইলে কিন্তু বেশ নিতে পারেন আপনারা।
এটা আবার 6000 এমএচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন।
ওকে, এক চার্জে একদিন প্লাস চার্জ চলে যাবে।
হ্যাঁ, একদিন প্লাস চার্জ চলে যাবে।
ওকে, তারপর
এরপর দেখবো হচ্ছে আপনার Samsung Galaxy S10।
Samsung Galaxy S10।
হ্যাঁ, এটা 8 GB RAM, 128 GB ROM.
হুম হুম
এটা আজকের সুপার অফারে পেয়ে যাবেন অনলি 16,000 টাকায়।
কত? লাখ টাকার ফোন মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায়।
ওকে, আজকে কিন্তু লাখ টাকার ফোন 1000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ফোনগুলো কিন্তু এক সময় রাজা ছিল, এখনো কিন্তু হিউজ ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন, চালিয়ে নিতে পারেন যারা ব্লগিং করবেন, সবকিছু মিলে একেবারে দারুণ।
এখনো আছে, ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, একদম।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
এরপরে দেখবো হচ্ছে Samsung Galaxy A23।
Samsung Galaxy A23।
হ্যাঁ, এটা 6 GB RAM, 128 GB ROM, box charger everything আছে সাথে।
ওকে,
এটা 5000 mAh এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 15,500 টাকা। জি, অনলি 15,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
15,500 টাকা, ভালো প্রাইস। আচ্ছা, তারপর
এরপর দেখবো Samsung Galaxy A14।
Samsung Galaxy A14।
হ্যাঁ, এটা বক্স আছে সাথে, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়।
ওকে,
আরো 200 টাকা ডিসকাউন্টে 10,800 টাকা।
11,000 টাকা, 10,800 টাকা।
জি, এরপর দেখবো হচ্ছে আপনার Samsung Galaxy A23 5G।
আচ্ছা, চমৎকার। তারপর A23 5G।
জি, এটা হচ্ছে আপনার A23 আর এটা হচ্ছে A23 5G।
আচ্ছা, ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 16,500 টাকায়।
16,500 টাকা।
জি,
ওকে, ভালো প্রাইস। তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Samsung Galaxy A72।
A72।
জি, এটা আপনার 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint, সাথে বক্স আছে।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 18,500 টাকায়।
18,500 টাকা। আচ্ছা,
যান, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 8,000 টাকায়, অনলি 8,000 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint, Samsung এর ফোন, মাত্র 18,000।
এরপর দেখবো Samsung Galaxy A13।
Samsung Galaxy A13।
জি, এটা আপনার 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি। এই যে সাথে বক্স আছে ভাই, এই যে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স সহ
হ্যাঁ, একদম fresh condition, box charger everything আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়। আরো 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছে, 11,500 টাকা। জি, অনলি 11,500 টাকায়।
11,500 টাকা। আচ্ছা, যারা দেখছেন ভিডিওটা অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু বিশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখবো স্যামসাং Galaxy M33 5G, 6 GB RAM, 128 GB ROM, সাথে বক্স আছে।
M33, জি,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 16,000 টাকায়, অনলি 16,000।
অনলি 16,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
এরপর দেখবো আপনার Redmi 7।
Redmi 7।
জি, এটা 6 GB RAM, 128 GB ROM, box charger everything আছে।
আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8,500 টাকায়।
8,500 টাকা।
যান, আরো 500 আপনার 500 টাকা ডিসকাউন্ট করে অনলি 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা, ভালো প্রাইস কিন্তু, মাত্র 8,000 টাকা।
জি,
কোথাও পাচ্ছেন নাকি কমেন্ট করবেন।
এরপরে দেখবো Note 7 Pro।
Redmi Note 7 Pro।
জি, নোট 7 দেখছেন, নোট 7 Pro, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8,500 টাকায়।
আচ্ছা, অনলি 8,500 টাকা, ভালো প্রাইস কিন্তু, সচরাচর কিন্তু এই প্রাইসগুলো কেউ দেয় না।
জি, 6 GB RAM, 128 GB ROM, সাথে বক্স চার্জার এভরিথিং। না, দেয় না।
আচ্ছা, তারপর
এরপরে দেখবো আমরা রেডমির মধ্যে কিছু ডিভাইস। এটা হচ্ছে Redmi Note 11 Pro Plus 5G।
Redmi Note 11 Pro Plus 5G।
জি, এটা বক্স চার্জার এভরিথিং আছে সাথে। এটা আপনার 8 GB RAM, 128 GB ROM, 120 ওয়াটের চার্জার পেয়ে যাবেন এটার সাথে।
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 19,500 টাকা। জি, 19,500 টাকা।
19,500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপরে দেখবো আমরা Poco X3।
Poco X3।
জি, এটা 6 GB, 8 GB RAM, 128 GB ROM, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকা।
জি, একদম সুপার অফার।
আচ্ছা, তারপর
এরপরে দেখবো Redmi 13C।
Redmi 13C,
জি, এটা 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি, সাথেই পাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা।
একদম ফ্রেশ কন্ডিশন,
একদম জাতীয় ফোন হিসেবে এটা আপনার অনেক ভালো, হ্যাঁ, হিউজ চাহিদা আছে।
এখন হিউজ চাহিদা আছে নাকি?
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 10,000 টাকায়।
ওকে, কত? 10,000।
জি, অনলি 10,000 টাকায়।
আসলে 10,000 টাকা।
ওকে, ভালো প্রাইস কিন্তু, মাত্র 10,000 টাকা Redmi 13C।
হ্যাঁ, এরপরে দেখবো Redmi Note 13।
তারপর Redmi Note 13,
জি, super AMOLED display, in display fingerprint, সাথে সাথে পাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
একদম নতুন কন্ডিশন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 17,500 টাকায়।
কত?
জি, অনলি 17,500 টাকায়।
17,500 টাকা। আচ্ছা, তারপর
এরপরে দেখবো Redmi Note 9।
Redmi Note 9।
জি, এটা 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি।
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়।
9,000 টাকা।
জি, অনলি 9000 টাকা।
আচ্ছা, তারপর
এরপরে দেখবো আপনার Mi 11 Lite 5G NE।
Mi 11 Lite 5G NE।
হ্যাঁ, এটা আপনার 8 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 16,500 টাকায়। জি, অনলি 16,500 টাকা।
16,500 টাকা, একদম স্লিমের ভিতরে। ওকে, তারপর
এরপরে দেখবো Mi 10 Lite 5G, super AMOLED display, in display fingerprint.
Mi 10 Lite 5G। হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 14,500 টাকায়। জি, অনলি 14,000।
14,500 টাকা। ক্যামেরাটা দেখছেন একবার, মারাত্মক ক্যামেরা। তারপর ভাই কোনটা?
এরপরে দেখবো হচ্ছে আপনার Note 9 Pro Max।
Redmi Note 9 Pro Max,
জি, Redmi Note 9 Pro Max আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 8,500 টাকায়।
8,500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপরে দেখবো Redmi Note 10 Pro Max।
Redmi Note 10 Pro Max, super AMOLED display, side mounted finger.
জি হ্যাঁ, 6 GB RAM, 128 GB ROM. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়।
হুম অনলি 13,500 টাকা। আচ্ছা,
এরপরে দেখবো Redmi Note 8।
Redmi Note 8।
জি, 6 GB RAM, 128 GB ROM, 64 megapixel camera.
হুম হুম
এটা বক্স চার্জার এভরিথিং আছে সাথে।
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়, অনলি 9000 টাকা।
9,000 টাকা। আচ্ছা, তারপর
এরপরে মোটোর মধ্যে দেখবো Moto G9, Moto G10, দুইটাই অ্যাভেলেবেল আছে।
হুম ওকে ওকে
এটা দোনোটাই আপনার 4 GB RAM, 64 GB ROM, 6000 mAh এর বিগ ব্যাটারি।
হুম হুম ওকে, দারুন।
এগুলো ফিচার্স গুলো দেখেন, ঝাঁকিয়ে দিলেন ফ্ল্যাশ উঠবে, হ্যাঁ নেকি জলে।
আচ্ছা, ঝাঁকি দিলে নেকি জলে। ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন দুইটাই, যেটাই নিতে পারেন অনলি 9000 টাকা।
হুম হুম 9,000 টাকা, যার যেটা ভালো লাগে এখন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি, অনলি 9000, যার যেটা ভালো লাগে।
ওকে, তারপর ভাইয়া
এরপরে দেখবো নোকিয়ার মধ্যে নিউ ডিভাইস, যারা নিউ ডিভাইস চাচ্ছেন একদম কম রেটে, এটা তাদের জন্য।
একেবারে ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ ডিভাইস।
আচ্ছা,
এটা আপনার 4 GB RAM, 64 GB ROM, সাথে বক্স চার্জার, হেডফোনও আছে।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকা।
জি, অনলি 10,000 টাকা।
আচ্ছা, তারপর
এরপরে রিয়েলমির মধ্যে কিছু ডিভাইস দেখবো, Realme 8 Pro।
Realme 8 Pro।
জি, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint, সাথেই থাকছে 108 মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
এই যে বক্স চার্জার এভরিথিং আছে সাথে।
আচ্ছা, ফুল বক্স এবং চার্জার সহ কত টাকায়?
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 17,000 টাকায়, অনলি 17,000 টাকায়, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার।
17,000 টাকা। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা অফার। ওকে ভাই, তারপর Realme 8
এরপরে দেখবো Realme 8। জি, 8 GB RAM, 128 GB RAM, সাথে বক্স আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 14,000 টাকায়।
অনলি 14,000 টাকা।
জি, অনলি 14,000, সুপার অফার একদম।
ভালো প্রাইস কিন্তু, 14,000 টাকা সচরাচর কেউ দিতে চায় না কিন্তু, মাত্র 14,000 টাকা। তারপর
জি, এরপরে দেখবো Realme 12, 8 GB RAM, 128 GB ROM.
Realme 12। হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 19,500 টাকা।
19,500 টাকা, ভালো প্রাইস কিন্তু। 19,500 টাকা, একেবারে চমৎকার ডিভাইস। যারা ফ্ল্যাগশিপ লেভেলে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস। তারপর
এরপর দেখবো Realme C55, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি, এটা বক্স চার্জার এভরিথিং আছে।
Realme C55, ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 15,500 টাকা।
15,500 টাকায় 8 জিবি 256 জিবি।
জি, 56 জিবি।
ওকে, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
এরপর যারা গেমিং ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে Realme GT Neo 3T।
GT Neo 3T, একেবারে করকরা গেমিং নাকি?
জি, এটা বক্স চার্জার, হ্যাঁ একদম করকরা গেমিং, স্ন্যাপড্রাগন 600 870 লাগানো আছে এটা।
870, একেবারে ফ্ল্যাগশিপ প্রসেসর।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ প্রসেসর, এমন কোনো গেম নেই এটা রান করতে পারবেন না।
আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 22,500 টাকায়, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
22,500 টাকা। ওকে, তারপর
এরপর দেখবো Realme C11।
Realme C11,
জি, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 mAh এর বিগ ব্যাটারি।
আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7,500 টাকায়। যান আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
7,500 টাকা, ভালো প্রাইস। তারপর
এরপরে দেখবো Realme C15, 5000 mAh এর বিগ battery, 4 GB RAM, 64 GB ROM, 6000 mAh এর বিগ ব্যাটারি, 4 জিবি র্যাম, 64 GB ROM.
Realme C15, হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7,000 টাকায়।
কত? 7,000 টাকা।
জি, এরপরে দেখবো Realme Narzo 10A, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি।
আচ্ছা, Realme Narzo 10A, okay,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7,500 টাকায়।
7,500 টাকা। আচ্ছা, তারপর
গেমিং ফোন, এটা হচ্ছে আপনার Oppo K10 5G, 8 GB RAM, 8 GB RAM, 128 GB ROM.
Oppo K10 5G,
এটা আজকের সুপার অফারে পেয়ে যাবেন অনলি 14,500 টাকায়। জি, অনলি 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Oppo A78 5G।
Oppo A78 5G,
জি, 8 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি। এটা আজকে সুপার অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 14,000 টাকায়। জি, এরপরে দেখবো Vivo Y22।
14,000 টাকা। আচ্ছা, তারপর Vivo Y22,
জি, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 mAh এর বিগ ব্যাটারি, অনেক হেভি ফোন এটা, ইউজ করতে পারেন লং টাইম ইউজ পর্যন্ত।
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 12,500 টাকায়।
12,500 টাকা।
জি, এরপরে
আচ্ছা, তারপর
টেকনো ক্যামন 20 আর্ট এডিশন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 14,500 টাকায়। জি, অনলি 14,500 টাকায়, special edition.
14,500 টাকা। কত দারুণ ফোন, স্পেশাল এডিশনের phone, super AMOLED display, in display fingerprint, একদম নতুন কন্ডিশন। তারপর ভাইয়া
এরপরে দেখবো Infinix Note 30।
Infinix Note 30,
জি, এটা আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 15,500 টাকায়। জি,
15,500 টাকা। আচ্ছা, তারপর
এরপর দেখবো OnePlus N10, 6 GB RAM, 128 GB ROM.
OnePlus N10
এটা আজকের অফার, এই যে বক্স আছে ভাই, বক্সটা দেখেন, হ্যাঁ বক্স সহ, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 11,500 টাকায়।
ফুল বক্স সহ। আচ্ছা, কত? 11,500। আচ্ছা, তারপর
এরপর দেখবো Oppo A16, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি। এটা আপনার স্ন্যাপড্রাগনের 680 ইউজ করা হয়েছে, এর জন্য ব্যাটারি ব্যাক পাবেন মারাত্মক।
হুম হুম আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9,000 টাকায়।
9,000 টাকা।
জি, এরপর itel S23 Plus, 8 GB RAM, 256 GB ROM.
ওকে, তারপর S23 Plus, আচ্ছা,
যারা লো বাজেটে কার্ভ ডিসপ্লে চান তাদের জন্য হচ্ছে এটা। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 14,500 টাকায়,
14,500 টাকা, মাত্র 14,500 টাকায় কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে, একদম সুপার অফার।
আচ্ছা, তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Oppo A76।
Oppo A76,
জি, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 10,000 টাকায়।
হুম হুম 10,000 টাকায়। আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া
এরপরে দেখবো OnePlus 10R।
OnePlus 10R,
জি, এটা আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 mAh এর বিগ ব্যাটারি।
হুম হুম
সাথে সাথে পাচ্ছেন 5G processor. এটা আজকের অফার পেয়ে যাবেন অনলি 20,000 টাকায়, অনলি 20,000 টাকা।
ওকে, কত? 20,000 টাকায়। তারপর
এরপরে দেখবো সনির মধ্যে একদম waterproof phone, Sony Xperia 10 mark 5 Mark 3।
একদম ওয়াটারপ্রুফ চেক করে দিবেন।
হ্যাঁ, একদম চেক করে দেবেন, পানিতে ভিজায় নেবেন।
আচ্ছা,
এটা আপনার 8 GB RAM, 128 GB ROM, Snapdragon 888 use করা হয়েছে। এটা গেমিং এর জন্য আদর্শ।
হুম হুম
5000 4500 mAh এর ব্যাটারি পাবেন।
কত?
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 18,500 টাকা।
18,500 টাকা। আচ্ছা, 18 করে দেন আজকে, 18।
যান, আজকে 18 করে দিলাম আপনার জন্য।
আচ্ছা, 18,000 টাকা। তারপর
এরপর দেখবো iPhone 5s, এটা 32 GB variant.
iPhone 5s।
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5500 টাকায়।
হুম হুম
জি, অনলি 5500 টাকায়।
5,500 টাকা। আচ্ছা, তারপর
এরপর দেখবো iPhone 6s, 64 GB, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7000 টাকায়।
iPhone 6s। ওকে, 7,000 টাকা।
জি, অনলি 7000 টাকা।
আচ্ছা, তারপর
এরপরে দেখবো iPhone 6 Plus, জি, এটা 64 GB, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6500 টাকায়।
iPhone 6 Plus। ওকে,
জি, এরপরে দেখবো 6s Plus, এটা পেয়ে যাবেন অনলি 9000 টাকায়।
6,500 টাকা, ভালো প্রাইস। তারপর 6s Plus 9,000 টাকা। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি, আজকের মতো
এছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন থাকবে, যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। আপনার কোনো স্পেসিফিক মডেল পছন্দ থাকলে আমাদের বলবেন, যদি আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে অবশ্যই আপনারা পাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল ল্যাবের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।